দত্তপুকুর আড়ংঘাটায় কি প্রতিমা বিসর্জন বন্ধ হতে চলেছে? কেন এমন অবস্থা? আনুমানিক 300 বছরের ঐতিহ্য কি বুড়োমার দালানের প্রতিমা বিসর্জন? তারপর শুরু হয় একে একে এলাকার একাধিক পুজোর প্রতিমা বিসর্জন। duttapukursibalaya আড়ংঘাটা ঘাটে সেই প্রতিমা বিসর্জন কি এবার বন্ধ হতে চলেছে সুটি নদীর আড়ংঘাটা ঘাটে? দীর্ঘ বছর ধরে buromardalan-এর প্রতিমার সাথে সাথে এলাকার প্রতিমা বিসর্জনের দায়িত্ব নেন arongghataghat এলাকার সাধারণ বাসিন্দারা। 2020 সালে তারামা ট্রাস্ট তৈরি করা হয়। এই কমিটি দত্তপুকুর থানা kashimpurpanchayet এবং 24 থেকে 25টা পুজো কমিটিকে নিয়ে আলোচনা করেন। প্রতিমা বিসর্জনের পর সেই কাঠামো সরানোর জন্য পাশাপাশি লাইট, ক্যামেরা এবং অন্যান্য বিষয়ের জন্য 500 টাকা করে ধার্য করা হয় পুজো কমিটিদের কাছ থেকে এবং আড়ংঘাটা ঘাটে ডিজে শব্দ সম্পূর্ণ নিষিদ্ধ করে ঢাক তাসার শব্দে প্রতিমা বিসর্জনের অনুমতি দেওয়া হয়। তবে গত বছর দশমীর পরের দিন ভাসানের সময় প্রতিমা বিসর্জন করতে এসে তারামা ট্রাস্ট কমিটির সদস্যদের অপমানসূচক কথাবার্তা বলার জন্য তারা এবছর বিসর্জনের কর্মসূচি থেকে সরে দাঁড়িয়েছে। ঘাট প্রাঙ্গণে ব্যানার লাগিয়ে দিয়ে তারা জানান দিয়েছে, এবছর প্রতিমা বিসর্জন যার যার নিজের দায়িত্বে করা হবে। এই বিষয়ে তারামা মন্দিরের পুরোহিত অচিন্ত পাল জানান,
দেখুন, কারণটা হচ্ছে এখানে বুড়িমা তো বিসর্জন হয় অনেক দিন ধরেই। তখন বুড়িমা বিসর্জন হতো শুধুমাত্র কেবলমাত্র, আর কতিপয় দু একটা খুব রেয়ার ঠাকুর বিসর্জন হতো। কিন্তু পরবর্তীকালে আমাদের পাড়ায় অনেক পুজো হয়, বাড়ির পুজো আছে, মন্দিরের পুজো আছে এবং পার্শ্ববর্তী ক্লাব। যে আমরা তারামা ট্রাস্টি কমিটির থেকে ওই মিটিং, আগে একটা আমাদের মিটিং করা হয়, আমাদের পঞ্চায়েতকে নিয়ে, থানাকে নিয়ে, সমস্ত ক্লাব সংগঠন তাদেরকে নিয়ে একটা মিটিং করে কোন ঠাকুর কখন আসবে, কবে আসবে, এইভাবে একটা সিস্টেমেটিক্যালি আমরা ঠাকুরটা বিসর্জন করি, যাতে একটা ঠাকুরের সঙ্গে আর একটা ঠাকুরের যোগাযোগ মানে সংঘাতটা না হয়ে যায়। কিন্তু তার মধ্য দিয়ে দেখা গেল কচুরিপানায় ভরে গেছে, লাইটের অপর্যাপ্ত লাইট হয়ে গেছে। এটা আমরা কি করি, পঞ্চায়েতের সহযোগিতায় আমরা সারা বছর ধরে এই সুটি নদীটাকে পরিষ্কার রাখি। বিভিন্ন সময় তো ঠাকুর বিসর্জন হয়, আমরা সারা বছর ধরে ধারাবাহিকভাবে করতাম। যার ফলে দেখা গেল কি আমরা ওই পুজোর সময় ঠাকুরগুলো বিসর্জনের ক্ষেত্রে আমরা 500 টাকা করে একটা ডোনেশন তুলতাম, কিন্তু আমরা সেই হিসেবটা কিন্তু সাবমিট করে দিতাম। যখন আমাদের মিটিং হয়, সেই মিটিংয়ের সময় আমরা হিসেব সাবমিট করতাম, এতগুলো ঠাকুর বিসর্জন হয়েছে, এই টাকা আমরা পেয়েছি, এই এই খাতে এত টাকা আমাদের ব্যয় হয়েছে। আমরা এইভাবে হিসেব দিয়ে দেখা গেল প্রতি বছরই আমাদের তারামা ট্রাস্টি কমিটির নিজস্ব খাত থেকে 2000 3000 টাকা কিন্তু বেরিয়ে যায়। কারণ এই সুটি নদী যে সে লোক পরিষ্কার করে না, একবার সুটি নদী পরিষ্কার করতে নামলে পরে 4 থেকে 4,500 টাকা নেন। আমরা এই ডোনেশন নিতাম। এইবারে আমি কোনো ক্লাব সংগঠনের নাম করব না বা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করব না। কিছু কিছু ক্লাব সংগঠন আছে, তারা ভাবছে বোধহয় এই 500 টাকা নিয়ে আমরা তারামা ট্রাস্টি কমিটি আমাদের নিজস্ব ব্যয়ে আমরা এইটা কাজ করছি, খরচা করছি। যার জন্য তারা ভাবছে যে A to Z তাদের প্যান্ডেল থেকে ঠাকুর নিয়ে এসে এখানে বিসর্জন করে দিতে পারলেই ভালো হয়, এইরকম একটা ভাব, যেহেতু আমরা 500 টাকা নিচ্ছি। সেই জন্য এই নানান রকম বিসর্জন দিতে এসে নানান রকম কটু মন্তব্য, এমনকি খিস্তি খেউর গালাগাল এই সমস্ত পর্যন্ত আমাদের এখানে হয়েছে আর কি বিগত দিনে। তৎ সহ্য করেও, তা তো আমরা সহ্য করেও করেছিলাম, কিন্তু এই বছর আমাদের ট্রাস্টি কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই বছরে কোনো দায়িত্ব নেব না, কোনো ডোনেশনও নেব না, কোনো দায়িত্বও নেব না
এই ঝামেলার জন্যই কি
এই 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 সমস্যার জন্য। এবং এছাড়াও আমরা এখানে কমিটিগতভাবে একটা সিদ্ধান্ত করেছিলাম যে কোনো সংগঠন তারা ডিজে মাইক এই সমস্ত নিয়ে আসবে না, কেননা এই এখন আগে এইখানে কোনো বাড়িঘর ছিল না, ফাঁকা ছিল, যে যেরকম পারতো বিসর্জন হতো। এখন এখানে চারিপাশে বাড়িঘর হয়েছে, এই বাড়িতে একজন অসুস্থ ভদ্রলোক শয্যাশায়ী, দুবার তার স্ট্রোক হয়ে গেছে। সুতরাং আমরা বলেছিলাম যে ডিজেটা অ্যাভয়েড করতে, বাজনা ফাজনা কুরকুরি যে যেরকম পারে নিয়ে এসে নাচানাচি করুক, ঠাকুর বিসর্জন করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সেই সমস্ত বিষয় কেউ মানে না দাদা, যার জন্যই এই সমস্ত বিষয়ের উপরে নির্ভর করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই বছরে আর কোনো ডোনেশনও নেবো না, আমরা কোনো দায়িত্বও নেবো না। এবং
প্রশাসন বা পঞ্চায়েতের সঙ্গে কি এই বিষয়ে আলোচনা হয়েছে আপনাদের?
হ্যাঁ, প্রশাসনের সঙ্গে এখন আমরা আলোচনা করিনি, প্রশাসনকে একটা চিঠি মারফত আমরা জানাবো, আমরা পঞ্চায়েতকেও চিঠি মারফত জানাবো, মৌখিকভাবে আমরা জানিয়েছি, কিন্তু আমরা চিঠি মারফত কাউকে এখনো জানাইনি, এটা আমরা ইমিডিয়েট জানিয়ে দেবো আর কি। আমরা
মানে কি আলোচনার পরেই সঠিক সিদ্ধান্ত নেবেন যে কি হবে না হবে?
আমাদের ট্রাস্টি কমিটির সিদ্ধান্ত আছে যে আমরা এবারে দায়িত্ব নেব না, কিন্তু এইবারে সবাই মিলে আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি কোনো ইস্যু হয়, আমরা তো চাই যে এখানে সুষ্ঠুভাবে সব জিনিসটা হোক। আমাদের মাও আছেন, বুড়িমা আসছেন, প্লাস অন্যান্য সব ক্লাব সংগঠন বাড়ির প্রতিমা আসছেন, সবটাই মায়ের বিষয়।
মানে যদি আপনারা দায়িত্ব না নেন তাহলে ভাসান যেভাবে হবে সেভাবে যে যার দায়িত্ব।
যে যার দায়িত্বে ভাসান দেবে, যেরকম ভাসান হয় সেরকম দায়িত্ব দেবে। পঞ্চায়েত যদি দায়িত্ব নিয়ে পঞ্চায়েত করতে পারে নিশ্চিতভাবেই, পঞ্চায়েত এতদিন আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়েছে, আগামী দিনে পঞ্চায়েত করবে নিশ্চয়ই, এই আশা রাখি। প্রশাসন পঞ্চায়েত তারাই করবে।
কি না হবে।
দীর্ঘ বছর ধরেই এই এলাকার মানুষ প্রতিমা বিসর্জনের দায়িত্ব নেন। তবে এবছর যদি সরে দাঁড়ায় তাহলে অনেকটা সমস্যায় পড়তে হতে পারে প্রশাসনকে। পুজো কমিটির উদ্যোক্তারা যে যার মতন ডিজে বাজিয়ে প্রতিমা বিসর্জন দিলে পার্শ্ববর্তী এলাকার মানুষ অসুবিধায় পড়তে পারে। এমনকি ছুটি নদীর মধ্যে যে প্রতিমা বিসর্জন করা হবে তার কাঠামো স্বর্ণের জন্য সঠিকভাবে কর্মীদের পাওয়া যাবে না। কেন এইভাবে তারা সরে দাঁড়ালেন, এই বিষয়ে আড়ংঘাটা তারা মা ট্রাস্ট কমিটির সদস্য দিলীপ দাস জানান।
বিষয়টা হচ্ছে দায়িত্ব নিয়ে করেছি, করে যতক্ষণ সুষ্ঠুভাবে চলেছে ততক্ষণ দায়িত্ব নিয়ে নিয়েছি, কিন্তু সুষ্ঠুভাবে পরিবেশ তখন আর নেই। বিভিন্ন লোকের বিভিন্ন মন্তব্য, যেটা আগের লোক, আগে উনি আমাদের পুরোহিত, উনি বলে গেলেন যে এখানে আমরা এটা দিয়ে আমাদের ইনকাম রুজি রোজগারি হয়ে যাচ্ছে। এই সমস্ত মন্তব্য পরে এই দায়িত্ব কি থাকা উচিত? তাহলে পঞ্চায়েত প্রশাসন এনারাই ভাবুক এটা নিয়ে।
এই মন্তব্য করার পরে প্রশাসন কোনো কি নিয়েছে ব্যবস্থা?
প্রশাসনের সামনে ঘটনাগুলো ঘটেছে গত বছর বিসর্জনের সময়, তো ওনারা সেরকমভাবে কোনো ইনিশিয়েটিভ নেননি।
কতগুলো পুজো এখানে বিসর্জন দিত?
24টা হয়েছে গতবার। আমরা গতবার দশমীর দিনটাই নিয়েছিলাম পরিষেবা, তারপরের দিনই অশান্তিটা হয়েছিল পর থেকে আমরা তারপরে আর কারোর টাকাও নেইনি, পরিষেবার মধ্যে আমরা ছিলামও না এখানে।
এবছর কোনো মিটিংও হয়নি।
এবছর এখন আমাদের হয় মিটিংটা, এক মাস আগে হয় পুজোর, প্রশাসনিক সমস্ত সবাইকে ডাকা হয়।
দীর্ঘদিনের ঐতিহ্য বন্ধ হতে চলেছে আড়ংঘাটা ঘাটে। প্রতিমা বিসর্জন থেকে সরে যেতে চলেছে তারা মা ট্রাস্ট কমিটি। এতেই দুঃখ প্রকাশ করেছে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুদাম কংস বণিক। তিনি জানান, আমি তাদের কাছে আবেদন করব যাতে তারা বিষয়টি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন এবং সরে না দাঁড়ান।
পঞ্চায়েত সদস্য, মানে এই যে একটা ব্যাঘাত ঘটতে চলেছে, আড়ংঘাটা ঐতিহ্যশালী একটা ঘাট, সেখানে প্রচুর মানে বুড়িমার দালানে একটা ঐতিহ্য, সেই ঘাট এবার দায়িত্ব নিচ্ছে না আড়ংঘাটা, কি বলবেন?
দেখুন, এখানে তো ট্রাস্টি ভোট 2-3 বছর ধরে চালু হয়েছে। 2-3 বছর ধরে আমাদের যে বিসর্জনটা হয় ট্রাস্টি বোর্ড দায়িত্ব নিয়ে করায়। দায়িত্ব কি মানে প্রচণ্ড পরিমাণে দায়িত্ব নিয়ে করায়, কোনো গণ্ডগোল হয় না। কিন্তু দেখা যাচ্ছে বেশি রাতে যারা বিসর্জন দিতে আসে তারা কিছু দুর্গাপূজা কমিটি বা ক্লাব সংগঠন এসে ডিজে ফিজে নিয়ে এসে ঝামেলা গালাগালি হুইলার মারপিট করে, নিজেদের মধ্যেই করে। এবং আমরা যারা এখানে থাকি, যখন তাদের বাধা দিয়ে যায় বা উল্টো আমাদের উপর তো অ্যাটাক হয়। তাই ট্রাস্টি বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর এই দায়িত্ব নেবে না। কিন্তু আমি ট্রাস্টি বোর্ডের কাছে একান্ত রিকোয়েস্ট করব যে ট্রাস্টি বোর্ড যেন দায়িত্বটা নেয়। আমরা পঞ্চায়েতগতভাবে যতটা আমি হেল্প করার তাদের করবো।
এই পুজোগুলো এখানে বিসর্জন দেয় তাদের নিয়ে কি বৈঠক করা যাবে?
অবশ্যই আমরা প্রত্যেকবারই করা হয়। প্রত্যেকবারই আমরা 1 মাস বা 1.5 মাস আগে প্রত্যেকটা ক্লাব সংগঠন বাড়ি যেখানে পুজো হয় প্রত্যেককে আমরা চিঠি দিয়ে, ট্রাস্টি বোর্ড থেকে চিঠি দিয়ে সবাইকে ডাকা হয়। আমি পঞ্চায়েত মেম্বার হিসেবে থাকি ওই মিটিংয়েও, সমস্ত রকম সবাইকে জানিয়ে সিদ্ধান্ত হয় কীভাবে বিসর্জন হবে, আর ওইভাবে লিস্ট তৈরি হয়, কার কখন টাইম সুবিধা হয় সবাইকে জানিয়ে করা হয়। কিন্তু তারপরে এই গণ্ডগোলগুলো হয়, যার জন্যই ট্রাস্টি বোর্ড একটু
কি তাদের কি বাদ দিয়ে এবার বিসর্জন?
না না, কাউকে বাদ দেওয়া তো কোনো প্রশ্নই আসে না। সবাইকে নিয়ে আমরা করব, সবাইকে নিয়ে আলোচনা করে এবার করা হবে। আমি ট্রাস্টি বোর্ডের কাছে খুব করজোড়ে রিকোয়েস্ট করব যে তারা যেন দায়িত্বটা নেয় এবং আমার পঞ্চায়েতগতভাবে বলবো, আমার থানা দত্তপুকুর থানা, তাকেও আমি জানাবো এলাকার সদস্য হিসেবে।
এখন দেখার বিষয় এই আড়ংঘাটা যে তারামা ট্রাস্ট যে তারা তাদের যে সিদ্ধান্ত তাতে কি অনড় থাকে নাকি পরবর্তীতে প্রশাসনের ব্যবস্থায় আবার বিসর্জন করে, সেই ছবিও কিন্তু তুলে ধরবো আমরা। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.